3 বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। শুরুতে দ্রুত জয় আশা করলেও এখন পর্যন্ত বড় কোনো সাফল্য পায়নি মস্কো। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোও ক্লান্ত হয়ে পড়েছে দীর্ঘ এই যুদ্ধ সামলাতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে রাশিয়া ও ইউক্রেনকে আলোচনায় আনতে চাইলেও ব্যর্থ হয়েছেন। শেষ পর্যন্ত হাঙ্গেরিতে বাতিল হল নির্ধারিত ট্রাম্প-পুতিন বৈঠকও। এমন অবস্থায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও নজর কাড়লেন নতুন অস্ত্র দেখিয়ে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া প্রবীণ সেনাদের সঙ্গে এক সাক্ষাৎ অনুষ্ঠানে তিনি ঘোষণা দিলেন, রাশিয়া সফলভাবে পোসেইডন নামে এক পারমাণবিক অস্ত্রচালিত পানির নিচে টর্পেডো পরীক্ষা করেছে। এর কয়েকদিন আগেই রাশিয়া পরীক্ষা করেছে আরেক নতুন পারমাণবিক ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিক, যার পাল্লা নাকি অসীম। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধক্ষেত্রের দুর্বল অবস্থা ঢাকতে পুতিন এই ঘোষণাগুলো দিচ্ছেন। লন্ডনের এক বিশ্লেষক বলছেন, রাশিয়ার সেনারা এখন ইউক্রেনে চাপে আছে, তাই তারা এরকম প্রচারের মাধ্যমে শক্তি দেখাতে চাচ্ছে। অপর আরেক বিশেষজ্ঞ মার্ক গ্যালিটিওর মতে, পুতিনের এই ঘোষণা ট্রাম্পের দৃষ্টি আকর্ষণের কৌশলও হতে পারে। ট্রাম্প কখনো ইউক্রেনকে আবার কখনো রাশিয়াকে সমর্থন দিচ্ছে, তাই পুতিন চান ট্রাম্প যেন রাশিয়াকে শক্তিশালী দেশ হিসেবে মনে রাখেন। যদিও পুতিনের ঘোষণার পরই প্রতিক্রিয়া দেখিয়েছে ট্রাম্প। গেল ৩০ অক্টোবর তিনি ৩৩ বছর পর যুক্তরাষ্ট্রকে আবার পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানোর নির্দেশ দিয়েছেন। যদিও রাশিয়া বলছে তাদের পরীক্ষাগুলো পারমাণবিক বিস্ফোরণ নয়। তবে এই নতুন পাল্টাপাল্টি ঘোষণায় বিশ্বে আবার উদ্বেগ বাড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।